পরিবারের সকলের রুচি ফেরাতে আজকে ডাল ভাতের ব্যবস্থা। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো দেখো, আমি যে ডাল বসিয়ে দিয়েছি, সকালে নাস্তা হয়ে গিয়েছে। আসলে ভিডিও করতে ভালো লাগছে না, এত পরিমাণে গরম, মানে কি বলবো, গরমে কাজ করতে ইচ্ছা করে না। তো আমি ভাবলাম যে সকালে নাস্তা করার সাথে সাথে আমি হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিলাম। তো ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, ডাল আমি জাল করে নিয়েছি। এখন হচ্ছে আমি মানে বাগার দিয়ে নিচ্ছিলাম। প্রথমে তেল দিয়ে একটু কালো জিরে দিলাম, জিরা দিলাম, তারপরে রসুন আর পেঁয়াজ আর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আর এখন ভালো করে ভেজে নেব। আর ডালটা এভাবে কিন্তু সোমবার কিংবা বাগার যে যেটা বলো, তো কেউ বলে ফোড়ন, তো এক একজন এক একটা বলে, তো দিলে ডালটা কিন্তু ভালো লাগে। তো আমি ভালো করে একদম ভেজে নেব। মুসুর ডাল রান্না করতেছি, একটু পাতলা করেই ডালটা রান্না করব, কারণ গরমে কারোই রুচি নেই, খেতে যাচ্ছে না কেউই। তো যার কারণে ভাবলাম যে একটু আজকে অন্য রকম রান্নাবান্না করি, মাছ মাংস টোটালি বাদ, আজকে অন্যভাবে রান্নাগুলো করব। তো আমি এদের ডাল হয়ে গেছে, ডালের বাগারটাও দেওয়া হয়ে গেল। আমি পেঁয়াজ রসুনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কারণ ডাউলে দেওয়ার পরে যতই তুমি ভেজে নাও একটু কেমন যেন কাঁচা কাঁচা হয়ে যায়, যার কারণে একটু ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। তো আমি ডালটা বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ডিম ভেজে নিচ্ছি। আজকে মাছ মাংস থাকবে না, তারপরে ডিম ভাজি করতেছি, আলু ভর্তা বানাবো, আর ডাল রান্না করব, আর দেখি একটা কিছু ভাজি করব। তো এই যে ডিম ভাজি করে নিলাম, দুইটা ডিম একসাথে করে ভেজে নিলাম। আমি আর রিয়ন খাবো। রিয়ন আগে পেঁয়াজ দেওয়া ডিমগুলো খেত না, রিসেন্ট খাচ্ছে, তো যার কারণে ওর জন্য একসাথে করে ভেজে নিই, না হলে ওর জন্য আগে আলাদা করে ভাজতে হতো। তো ডিমটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কাঁকরোল ভাজি করে নিচ্ছি। কাঁকরোল এনেছিল গতকাল ওর বাবা, তো দেখলাম কাঁকরোলগুলো অনেক টাটকা ছিল, তাই ভাবলাম যে কাঁকরোলটা ভেজে নিই। কাঁকরোল ভাজাটা আমার অতটা পছন্দ না, কাঁকরোল সবজিটাই আমার অত বেশি পছন্দ না, কিন্তু দেখা যায় ওর বাবা মোটামুটি পছন্দ করে, যার কারণে নিয়ে আসে মাঝে মাঝে। তো ভাজিও খাওয়া হয়, তরকারিও খাওয়া হয়। তো আজকে ভাবলাম একটু ভাজি করে নিই, যেহেতু আজকে ভাজি ভর্তা এগুলোই বানাচ্ছি, তো ডাউলের সাথে একটা ভাজি হলে কিন্তু ভালোই লাগে। তো এই যে কাঁকরোলগুলো ভালো করে ভেজে নিচ্ছি, একদম মচমচে করে ভেজে নেব। ওর বাবা দুপুরে খেতে আসবে না, ও হচ্ছে খাবারও নেয়নি, আজকে হয়তো বাইরে খেয়ে নেবে। সকালে অ্যাকচুয়ালি রান্না করে পারিনি, উঠতে একটু লেট হয়ে গিয়েছিলো। তো রিসেন্ট খাবারও নিচ্ছে না, বাইরে বাইরে কাজ করছে। তো আমি দেখো রান্নাবান্না সব রেডি করে নিয়েছি। তো এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আলু ভর্তাটা বানাবো। তো রান্নাবান্না করে একদম চুলার কাছ থেকে চলে এসে আলু ভর্তাটা বানাচ্ছি। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ডাল আর আলু মানে দুই পাশে দুই চুলায় প্রথমে বসিয়ে দিয়েছিলাম, তো এই আলুটা আগে থেকে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ, সরিষার তেল দিয়ে আলু ভর্তাটা মাখিয়ে নিলাম। তো আলু ভর্তাটা একদম ভালো করে ম্যাশ করে নিলাম, ম্যাশ করে মাখিয়ে নিলাম। তো আলু ভর্তাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এইভাবে আলু ভর্তাটা কিন্তু আমার এমনি এমনি খেতেও ভালো লাগে। তো আমি দেখো এই যে সব কিছু গুছিয়ে রেখে স্নান টান করে এই যে খাবার নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে আমি রিয়ন খাওয়া দাওয়া করে নেব। তো গরমে আসলে কারোই রুচি নেই, তাই রুচি ফেরানোর জন্য এই খাবারটাই তৈরি করেছি আজকে। তো খাবারটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো।